প্রিয় ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। বড় মিয়া, ছোট মিয়া, মেজ মিয়া, সাইজা মিয়া, আপনারা যারা businessidea নিতে আগ্রহী এবং পণ্য সম্বন্ধে আইডিয়া নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করবেন, তাদের উদ্দেশ্যে বলা এই shagirpondit youtube চ্যানেলটি সময় উপযোগী ব্যবসায়িক চ্যানেল। যাদের লেখাপড়া কম, কর্মসংস্থান এর বালাই নেই, তাদেরকে বলিতেছি যে আপনারা video বার্তা দেখে ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের নাম নিয়ে শুরু করতে পারেন। বিসমিল্লাহির রহমানুর রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিলাম। শুরু করার আগ মুহূর্তে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো পণ্যের সম্বন্ধে ধারণা বা স্কিল নেওয়া। ইমরান হার্ডওয়্যার আপনাদের জন্য বিভিন্ন টুলস, হার্ডওয়্যার ও পণ্য সামগ্রী নিয়ে এসেছে। আপনাদের মাঝে আমাদের বড় ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম ভুইয়া ভাই এখানে গোল্ডেন, টাটা সকল প্রকার পণ্য পাইকারি ও খুচরা বিক্রেতা। পণ্য সম্বন্ধে আইডিয়া নেওয়ার জন্য রফিক ভাইয়ের নাম্বার যোগাযোগ করতে পারেন 01831801242 নাম্বারে পণ্যের জন্য যোগাযোগ করবেন। উনি পণ্য কম মূল্যে, স্বল্প মূল্যে বিক্রি ক্রয় বিক্রয় করে থাকেন। আমরা যারা এখনও businessidea নিতে পারি নাই, রফিক ভাইয়ের কাছ থেকে পণ্য কিনে বাজারজাত করবেন। shagirpondit youtube channel থেকে ব্যবসায়িক আইডিয়া নেবেন। এবং যারা এখনও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করেন নাই, সে সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা দ্রুত গতিতে চ্যানেলটিকে ঊর্ধ্ব গতিতে নিয়ে যাবেন। কারণ ব্যবসা হালাল, ব্যবসা করে আপনি স্বল্প পুঁজি বিনিয়োগ করে আপনি বহু টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু আপনার ধৈর্য ধারণের প্রয়োজন।
দেখবেন আপনার প্রথমে বেচা কিনা নাও হতে পারে, পণ্যের সম্বন্ধে ধারণা প্রাথমিক পর্যায়ে কম থাকবে, মানুষের সাথে পরিচিতি কম থাকবে। এই যে আমাদের রফিক ভাই, শ্রদ্ধেয় বড় ভাই রফিক ভাই, এই যে রফিক ভাইয়ের দোকানে এটা, রফিক ভাইয়ের এই পণ্য সম্বন্ধে রফিক ভাইয়ের কাছ থেকে আপনার নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পণ্য কিনে নেবেন রফিক ভাইয়ের পণ্য সামগ্রী। রফিক ভাইয়ের হার্ডওয়্যারের দোকান বিসিসি নবাবপুর রোডে অবস্থিত, ঢাকা নবাবপুর। আপনারা ওখান থেকে পণ্য ক্রয় বিক্রয় করে থাকবেন। রফিক ভাই একজন ভালো লোক, ওনার পণ্য ক্রয় করবেন। আমি বিভিন্ন সময়ে ব্যবসায়িক বিভিন্ন আইডিয়া দিয়ে থাকি, কারণ আপনারা যারা এখনও businessidea নিতে পারে না, সে তারা আপনারা businessidea নেবেন। আমরা যারা পঞ্চম শ্রেণীর মধ্যে লেখাপড়া করেছি সে সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপনারা কাজকর্ম খুঁজে পাচ্ছেন না, আপনারা অল্প টাকা পুঁজি বিনিয়োগ করে বড়লোক হতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু আপনাকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম ছাড়া জীবনে উন্নতি করা অসাধ্য ব্যাপার। আপনার পুঁজিও নাই, পরিশ্রমও করবেন না, তাহলে আপনি কিভাবে আয় রোজগার করবেন? তাই আসুন আমরা কঠোর পরিশ্রম করে সাধনা করে আয় উন্নতি করি। সুন্দর জীবনযাপন করতে হলে আপনাকে প্রাথমিক পর্যায়ে কষ্ট করতে হবে। আপনি যদি কষ্ট না করেন ভাই, তাহলে কিভাবে আপনি আয় উন্নতি করবেন? আমি অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি, তার বিনিময়ে কিছু আল্লাহ পাক দেয়, তাই আমি খেতে পারি আল্লাহর রহমতে, আল্লাহ খাওয়ায়। আল্লাহ রাজ্জাক, রিজিক দাতা। আল্লাহ যদি আপনাকে রিজিক না দেন তাহলে আপনার পক্ষে কখনো রিজিক সংগ্রহ করা সম্ভব হবে না। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে ভিডিওটি সমাপ্ত ঘোষণা।